স্যামসাং এস টোয়েন্টি এফই আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন। এগুলো কিন্তু super AMOLED display, in display fingerprint. এটা হচ্ছে ওপ্পো এফ পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ অ্যাভেলেবেল পাবেন। বক্স এবং চার্জারগুলো আছে ফুল ফ্রেশ কন্ডিশনে। Super AMOLED display, in display fingerprint, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ অ্যাভেলেবেল পাবেন। দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। ডক্টর খরচ আমাদের, ওষুধ খরচ আপনাদের। এই সিস্টেমেই আপনারা হচ্ছে ফোনগুলো রিপ্লেস করতে পারবেন। আর চোদ্দোশোটা কিন্তু এটা আনঅফিসিয়াল একটা মডেল, এটা বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা হচ্ছে আনবক্সিং করে দেখাচ্ছি, এখনো ইউজ করা হয়নি, ওপেন করা হয়নি। পোকো, এটা হচ্ছে সি পঞ্চান্নর একটা মডেল, লেদার এডিশনের ব্যাকশেলটা ইউজ করা আছে। ডেন্ট এবং স্ক্র্যাচ পড়ার কোনো অপশন নাই। ভিভো ওয়াই পঁয়ত্রিশ, এটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরার একটা ফোন, আট জিবি একশো আঠাশ G B storage, full fresh condition আছে এবং বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও একটা ডেন্ট বা স্ক্র্যাচ দেখাতে পারবেন না।
দেখেন দাম
এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র নয় হাজার টাকা। বর্তমান সময়ের সবচেয়ে ক্রাশেবল মডেল যেটা, সেটা হচ্ছে রেডমি তেরো সি, কারণ সবচাইতে ক্রাইসিস মডেল চলতেছে রেডমি তেরো সির মধ্যে। এটা হচ্ছে আনঅফিসিয়াল ফুল ফ্রেশ কন্ডিশন এবং আট একশো আঠাইশের এই পপ আপ ক্যামেরার ফোনটা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
যারা
সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আমরা মার্কেট নিউজ ঢাকার এই চ্যানেলে, তার চ্যানেলে প্রথম ভিডিও আমাদের। যেহেতু সামনে হচ্ছে ঈদ আর খুব বড় মাপের রমজানের ঈদ, এই ঈদ উপলক্ষে তার চ্যানেলের প্রথম ভিডিও আমরা ধামাকা একটা রেট দিয়ে শুরু করব। আর এইটা শুরু করার আগে আমরা আমাদের সব লোকেশনটা বলে দিই। আমরা হচ্ছে মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার পঞ্চম তলায়, শপ নাম্বার হচ্ছে আঠারো, আর দোকানের নাম হচ্ছে অতি পরিচিত একটা নাম, এটা হচ্ছে LIMA TELECOM. এখানে আসলে আমি এবং আমার ছোটো ভাই জামাল, ওকে সব সময়ের জন্য পেয়ে যাবেন। আর শুধু আমাদেরই পাবেন না, আমাদের এইখানে আসলে আপনারা সবচাইতে গর্জিয়াস ফোনগুলো, সবচাইতে আপকামিং মডেল ফোনগুলো আপনারা সবচাইতে কম রেটে পেয়ে যাবেন আমাদের এখানে, একেবারে রিজনেবল প্রাইসে। আর ঢাকার বাইরে থেকে যারা ফোনগুলো নিতে চান, দোকানে যারা আসতে পারবেন না, তাদের জন্য অতি সহজ একটা সিস্টেম আমাদের কাছে আছে, সেটা হচ্ছে কোরিয়ার সিস্টেম। এই জন্য আপনাকে করতে হবে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে কোরিয়ারে খুলে দেখে নেওয়ার একটা সুযোগ আছে। কোরিয়ার থেকে আগে ফোনটা খুলবেন, চেক করবেন, তারপরে আপনার বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন। আর রিপ্লেসমেন্ট সিস্টেমটা হচ্ছে আমাদের ইউজ ফোনের ক্ষেত্রে পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট সরাসরি পেয়ে যাবেন। আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, যতদিন আমাদের ফোন আপনাদের কাছে থাকবে ততদিন সার্ভিসটা টোটালি ফ্রি থাকবে। ডক্টর খরচ আমাদের, ওষুধ খরচ আপনাদের। এই সিস্টেমেই আপনারা হচ্ছে ফোনগুলো রিপ্লেস করতে পারবেন। চলেন তাহলে আমরা আমাদের ভিডিওটা শুরু করি। আর ভিডিওর শুরুতেই এই জাতির সবচাইতে ক্রাশ ফোন যেই ফোনগুলো বর্তমানে চলতেছে সেই মডেলগুলো দিয়েই শুরু করব। আর যেহেতু বলছি ভাইয়ের চ্যানেলে প্রথম ভিডিও আজকে, সেই জন্য আজকে ধামাকা দিয়ে শুরু করবো। এটা হচ্ছে স্যামসাং এ চৌত্রিশ ফাইভ জি, মার্কেটের একটা ডিমান্ডেবল মডেল এবং ডিমান্ডেবল ফোন। এই ফোনটা আজকে ধামাকা একটা রেট দিব, এ বাজারের সবচাইতে হিপ হপ রেট একটা দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে এ চৌত্রিশ ফাইভ জি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমের এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার।
এই রেট যমুনা বলেন, বসুন্ধরা বলেন, ইউজ ফোনের বাংলাদেশ, সারা বাংলাদেশের যত কটা মার্কেট আছে, বুকে হাত দিয়ে বলি, চ্যালেঞ্জ করে বলতে পারবো যে এই রেট এই পর্যন্ত কেউ দিতে পারে না, এর পরেও কেউ দিতে পারবে না। এটা এই চ্যানেল উপলক্ষে, এই চ্যানেলের নতুন ভিডিও উপলক্ষে ধামাকা একটা রেট, এই চৌত্রিশ ফাইভ জি মাত্র বারো হাজার টাকায়।
তো ভিউয়ার্স, বেলাল ভাই কিন্তু আপনাদের সবাইকে ধামাকা অফার দিয়ে দিচ্ছে। তো যারাই হচ্ছে এই অফারগুলো লুফে নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এরপর আমরা এই মার্কেটের আরও একটা জনপ্রিয় মডেল এই বর্তমান বাজারে, এটা হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট ইউজ। দেখেন এটা কিন্তু যে ইউজ করছে তার যে পলিটা পলিটা এখনও লাগানো আছে। ফোনটা ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এই ফোনটা যারা আজকে আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য একটা ধামাকা রেট দিয়ে দিব, মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার। আর কিছু কম হবে না ভাই?
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র চব্বিশ হাজার টাকায়।
মাত্র চব্বিশ হাজার টাকায়,
তারপর আমরা চলে যাবো ওপ্পোর একটা ইউজ ফোনের একটা মডেল দেখাবো। এটা হচ্ছে ওপ্পো এ ফিফটি থ্রি, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশনগুলো আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে, চার পিস পাঁচ পিস কালেকশন করা আছে। এই ফোনগুলো আজকের বাজারের নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা করে, মাত্র আট হাজার পাঁচশো টাকা করে ছয় একশো আঠাশ Oppo A fifty three use phone.
মাত্র আট হাজার পাঁচশো। আর কিছু কম হবে না ভাই?
আচ্ছা, সমান সমান করে দিব, আপনার আট হাজার টাকা করে দিব।
আট হাজার।
জি,
তো ভিউয়ার যারাই হচ্ছে আট হাজার টাকা এত চমৎকার একদম ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি সশরীরে এই শপটিতে ভিজিট করতে চান তাহলে বেলাল ভাই কোথায় আসতে হবে যদি ভিউয়ারদের বলে দিতেন?
আমাদের এইখানে আপনার সহজ লোকেশন, এটা হচ্ছে মিরপুর দশ নম্বর গোলচক্করের বিশাল এক বিল্ডিং দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে চোদ্দো তলা একটা মার্কেট, আমাদের Shah Ali Plaza. এটা বাংলা ঢাকা শহরে থাকে, এরকম লোক চিনে না, এরকম লোক নাই। তো শাহ আলী প্লাজার পঞ্চম তলায় লিফটের চারে, দোকান নাম্বার হচ্ছে আঠারো। আর ইউজ ফোনের এই মার্কেটের সর্বপ্রথম দোকান হচ্ছে LIMA TELECOM, shop number হচ্ছে উনিশ, আর দোকানের নাম হচ্ছে LIMA TELECOM. এখানে আসলে জামালকে সবসময়ের জন্যই পেয়ে যাবেন, আমি এবং আমার ছোটো ভাই আছে, ও সবসময় থাকে। আচ্ছা, তারপর আমরা চলে যাবো ইউজ ফোনের আরও একটা মডেল রয়েছে Samsung M zero two S. Samsung M zero two S, এটা চার জিবি এবং চৌষট্টি জিবি। যারা রাফ অ্যান্ড টাফ চালানোর জন্য যারা এই ফোনগুলো নিতে চান, স্যামসাংয়ের যারা লাভার আছেন তারা এই ফোনগুলো অবশ্যই নিতে পারেন। Samsung M zero two S চার চৌষট্টি ভেরিয়েন্টগুলো আপনারা নিতে পারবেন মাত্র সাত হাজার আটশো টাকা করে, মাত্র সাত হাজার আটশো টাকা করে নিতে পারবেন।
মাত্র সাত হাজার আটশো। ভাই প্রাইস কি আর ফিক্সড নাকি একটু কমানো যাবে?
আরও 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 তিনশো টাকা ডিসকাউন্ট করে দিব, আরও তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে Samsung A M zero two এসগুলো পেয়ে যাবেন।
আরো তিনশো,
আচ্ছা, তারপরে দেখাবো Samsung M zero three S. M zero three S এটা হচ্ছে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারির একটা ফোন, চার জিবি এবং চৌষট্টি জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন। দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
যারা আপনার চ্যানেলের নাম বলে দোকানে সরাসরি আসতে পারবেন তাদের জন্য আরও পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে, মাত্র আট হাজার টাকা করে থাকবে। এরপর আমরা দেখাবো হচ্ছে রেডমি এ থ্রি, এটা জানেন super AMOLED display, in display fingerprint, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ অ্যাভেলেবেল পাবেন। দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। ভাই একটু কমান,
জি, আট হাজার, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র আট হাজার টাকায় রেডমি এ থ্রি।
মাত্র আট হাজার টাকায়।
আচ্ছা, তারপরে চলে যাবো রেডমি টেন সি। যারা গেমিং প্রসেসরের জন্য রেডমি টেন সি খুঁজতেছেন তারা ইউজ রেডমি টেন সি ফোনগুলো নিতে পারেন। এটা চার জিবি এবং চৌষট্টি জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, প্রায় চার পিস এবং পাঁচ পিসের মতো কালেকশন করা আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। এবং পাইকারি আরেকটা কথা বলে দিই ভিডিওর মাঝখানে, সেটা হচ্ছে সারা বাংলাদেশে যারা পাইকারি বিজনেস করতে চান, যারা ইউজ ফোনের বিজনেস শুরু করতে চান বা করতেছেন টুকটাক করে এখন থেকে মানে ফোন কালেকশন করতে চান, চলে আসতে পারেন আমাদের লিমা টেলিকমে শাহ আলী প্লাজার উনিশ নম্বর দোকানে। অথবা যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফোনগুলো কালেকশন করতে পারবেন। আমরা আরও ভালো চেষ্টা করবো পাইকারি রেট দেওয়ার জন্য, যাতে আমাদের কাছ থেকে ফোন নিয়ে আপনারা সেল করতে পারেন। এটা হচ্ছে রেডমি টেন সি চার চৌষট্টি ভেরিয়েন্ট, এগুলো পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা করে।
আট হাজার পাঁচশো।
জি, আরও পাঁচশো টাকা আরও পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে, মাত্র আট হাজার টাকা করে দিয়ে দিব।
ভাই আর কিছু কমানো যায় না? মাত্র আট হাজার টাকা।
তারপর আমরা চলে যাব হচ্ছে Samsung A zero three S.
এ জিরো থ্রি এস, এটা হচ্ছে একেবারে আপডেট একটা মডেল, দুই হাজার তেইশের একটা মডেল। এই ফোনটা যারা নেবেন, স্যামসাং ফোনগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ চালানোর জন্য খুবই আপনার হচ্ছে মজবুত এবং হ্যান্ডি ফোন হয়ে থাকে, কারণ স্যামসাং হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল একটা কোম্পানি, আর স্যামসাংয়ের লাভার কিন্তু প্রচুর লাভার থাকে স্যামসাংয়ের। তো এই আপডেট মডেলে যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র আট হাজার চারশো টাকায়। আট হাজার চারশো টাকায় নিতে পারবেন, আরও চারশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন।
আট হাজার চারশো, মাত্র আট হাজার টাকায়। সো ভিউয়ার, যারাই হচ্ছে এই ফোনগুলো পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, আট হাজার টাকায়। এরপরে দেখা হচ্ছে ওপো এ ষোলো, এটাও চার জিবি এবং চৌষট্টি জিবি স্টোরেজ, এটাও ইউজ ফোন, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও একটা ডেন্ট বা স্ক্র্যাচ দেখাতে পারবেন না। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
আর ভাইয়ার চ্যানেল থেকে যদি সরাসরি কেউ আসতে পারেন তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট করে থাকবে, মাত্র আট হাজার পাঁচশো করে নিতে পারবেন। আচ্ছা, এরপর আমরা দেখাবো হচ্ছে ভিভো ওয়াই পঁয়ত্রিশ। ভিভো ওয়াই পঁয়ত্রিশ, এটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরার একটা ফোন, আট জিবি একশো আঠাশ G B storage, full fresh condition আছে এবং বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দাম থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
তো ভিউয়ার্স, ফোন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের, যারাই হচ্ছে এই ফোনগুলো পারচেস করতে চান, ও বক্স চার্জার সহ।
হ্যাঁ, এটার সাথে কিন্তু বক্স চার্জারটা অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, বক্সটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন।
তো বক্স চার্জার সহ এটার প্রাইস কত বললেন?
এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা রাখবো ভাই, ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস চোদ্দ হাজার পাঁচশো।
জি, চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
সো ভিউয়ার্স, যারাই হচ্ছে পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে Vivo T one, super AMOLED display, in display fingerprint, sixty four megapixel camera use করা আছে। আপনি যদি ক্যামেরা কোয়ালিটি দেখান, এগুলা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোন, ক্যামেরার জন্য খুবই অস্থির একটা ক্যামেরা। এই ফোনগুলা বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ওয়ারেন্টি এবং গ্যারান্টিগুলোও পাবেন অ্যাভেলেবেল। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকায় বক্স চার্জার সহকারে।
বক্স চার্জার সহ
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়। আপনার চ্যানেল থেকে যদি সরাসরি কেউ দোকানে আসতে পারে, আপনার জন্য চোদ্দো হাজার পাঁচশো টাকা করে থাকবে বক্স চার্জার সহকারে। হ্যাঁ, আমরা এবার কিছু লো বাজেটের ফোন দেখাই। যেহেতু বর্তমান বাজারে মানুষের টাকার একটু ক্রাইসিস চলতেছে, লো বাজেটের ফোন অনেকেই খোঁজেন, তাদের জন্য ইউজ ফোনের মধ্যে এটা হচ্ছে ওপো এফ ওয়ান এস এবং ভিভো ওয়াই সিক্সটি সেভেন, দুইটা কোম্পানির একই ধরনের একটা ফোন। এগুলো চার জিবি এবং চৌষট্টি জিবি স্টোরেজ আছে, বক্স চার্জার সব কিছুই পাবেন গ্যারান্টি এবং ওয়ারেন্টি সহকারে। এই ফোনগুলো যারা নেবেন তাদের জন্য আজকের বাজারে ধামাকা একটা রেট থাকবে মাত্র পাঁচ হাজার টাকা করে থাকবে।
মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা ইউজ ফোন, বক্স এবং চার্জার সহকারে, সাথে কিন্তু আপনি হচ্ছে ওয়ারেন্টি এবং গ্যারান্টিগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু লিমা টেলিকমে মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু অপ্পো, ভিভো ইউজড ফোন পেয়ে যাবেন।
ইউজ ফোন পেয়ে যাবেন। হ্যাঁ,
তো যারা হচ্ছে এই অফারগুলো লুফে নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা এরপরে চলে যাব পোকোতে। যারা পোকো লাভার আছেন, পোকো সি থার্টি ওয়ান, এটা কিন্তু গেমিং প্রসেসরের একটা ফোন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন কোথাও একটা ডেন্ট বা স্ক্র্যাচ কোনো জায়গায় নাই। এই ফোনটা যারা নেবেন চার জিবি এবং চৌষট্টি জিবি স্টোরেজ অ্যাভেলেবেল পাবেন, দামও খুবই চমৎকার থাকবে, দাম থাকবে এ বাজারে সবচেয়ে ভালো রেট দিব আজকে, মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকায়। তো ভাই আর কিছু কম হবে না?
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা রাখবো যান, পাঁচশো টাকা ডিসকাউন্ট, এটা আপনার চ্যানেলের জন্য
সাত হাজার পাঁচশো। তো সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন পোকো ফোন।
পোকো ফোন। জি, এরপরে চলে যাব ভিভোতে। যারা ভিভো লাভার আছেন, এটা হচ্ছে ভিভো এস ওয়ান প্রো, এটাও super AMOLED display, in display fingerprint, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, সাথে বক্স এবং চার্জার, সাথে আমাদের দোকানের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং ওয়ারেন্টিগুলো অ্যাভেলেবেল আছে। যারা এই ফোনটা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র আট হাজার আটশো টাকা।
মাত্র আট হাজার আটশো।
মাত্র আট হাজার আটশো টাকায় super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে বক্স, চার্জার সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভাই ভিউয়ার্সদের জন্য কিছু ডিসকাউন্ট করা যায় না?
তিনশো টাকা ডিসকাউন্ট করে দিব, বরাবর করে দিব, আট হাজার পাঁচশো টাকা করে অ্যাভেলেবেল পাবেন।
আট হাজার পাঁচশো। সো ভিউয়ার্স, যারাই হচ্ছে ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই Lima Telecom এ যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা দেখাবো হচ্ছে ভিভোর আরও একটা হ্যান্ডি ফোন, এটা হচ্ছে ভিভো ওয়াই এগারো। আপনারা জানেন এটা দুইটা ভেরিয়েন্ট হয়, তিন জিবি বত্রিশ জিবি আর হচ্ছে ছয় একশো আঠাশ এবং চার চৌষট্টি, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে ছয় একশো আঠাশটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন বক্স এবং চার্জার সহকারে। দামও খুবই চমৎকার দিবে। এটা কিন্তু পাঁচ হাজার এমএচের বিগ একটা ব্যাটারি ফোন। এটা যারা হিউজ চার্জ ব্যাকআপের জন্য ফোন নিতে চান তারা অবশ্যই এই এই মডেলগুলো নিতে পারেন। দামও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, দামও খুবই চমৎকার থাকবে। দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, কিছু ডিসকাউন্ট?
ভাই একেবারে লো বাজেটের ফোন, ডিসকাউন্ট যদি করতে দুইশো টাকা ডিসকাউন্ট করে দিব, যান ছয় হাজার তিনশো টাকা করে করে দিব।
ছয় হাজার তিনশো,
জি, এরপরে চলে যাবো স্যামসাংয়ে। যারা স্যামসাংয়ের লাভার আছেন, এটাও পাঁচ হাজার এমএচ ব্যাটারি ফোন, স্যামসাংয়ের এম থার্টি ওয়ান, ছয় জিবি এবং চৌষট্টি জিবি স্টোরেজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন, আপনারা জানেন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। এই পাঁচ হাজার এমএচ ব্যাটারির এই ফোনটা যারা নেবেন আমাদের কাছ থেকে, তাদের জন্য আজকের বাজারে সবচেয়ে ধামাকা রেট দিব মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র নয় হাজার টাকায় এম থার্টি ওয়ান।
মাত্র নয় হাজার টাকায়,
এরপরে চলে যাবো ভিভোর আরও একটা মডেল, এটা ফ্ল্যাগশিপ বলবো না, কারণ এটা হচ্ছে দুই হাজার বিশের একটা মডেল, ভিভো ওয়াই উনিশ। এটাও কিন্তু বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন, স্টোরেজ পাবেন ছয় জিবি একশো একশো আঠাশ জিবি। আর বিগ ব্যাটারির ফোনের জন্য এটা একটা বিখ্যাত মডেল। তো এই মডেলটা যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ।
মাত্র
এরপরে চলে যাবো রেডমি নোট বারো। আপনারা জানেন বর্তমান বাজারে অফিসিয়াল এবং আনঅফিসিয়াল দুটোটা মডেলই কিন্তু, দুটোটা অফিসিয়াল এবং আনঅফিসিয়াল যাই বলেন, এটা কিন্তু মার্কেটের হিউজ চাহিদা, দামও কিন্তু মোটামুটি বেড়ে গেছে অফিসিয়ালিভাবে এবং আনঅফিসিয়ালিভাবে। তো নোট বারো যারা ইউজ ফোন কিনতে চান তারা LIMA TELECOM অবশ্যই যোগাযোগ করতে পারেন। নোট বারো ছয় জিবি একশো আঠাশ জিবি দাম দিয়ে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, এই ফোনটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যারাই হচ্ছে অনলাইনে পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিছু টাকা পেমেন্ট করে বাংলাদেশের যে কোনো জেলায় বসে কিন্তু আপনি ঘরে বসে পেয়ে যাবেন এই ফোনটি।
চৌষট্টিটা জেলায় নিতে পারবেন, হ্যাঁ আপনি ঘরে বসে ফোনগুলো নিতে পারবেন।
তো মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু পৌঁছে যাবে এই ফোনটি আপনার হাতে। তো যারাই হচ্ছে এই ফোনটা পারচেস করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, তারপরে আমরা চলে যাব হচ্ছে note seven pro, এই জাতির crush gaming প্রসেসরের একটা ফোন, স্ন্যাপড্রাগনের ছয়শো পঁয়ষট্টি প্রসেসর ইউজ করা আছে।
Note seven pro,
নোট সেভেন প্রো বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ অ্যাভেলেবেল পাবেন। আর যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র নয় হাজার টাকায় note seven pro,
Note seven pro মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায় ছয় একশো আঠাশ।
কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই?
আচ্ছা, নয় হাজার আট হাজার পাঁচশো টাকা করে দিব যান, জি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
তারপরে চলে যাবো আমরা ভিভো ভি পনেরো। যারা পপ আপ ক্যামেরার মধ্যে ফোন খুঁজতেছেন তারা এই মডেলটা অবশ্যই চয়েস করতে পারেন। এটা হচ্ছে পপ আপ ক্যামেরার একটা ফোন, এই যে দেখেন পপ আপ, খুবই অসাধারণ ক্যামেরা, দুর্দান্ত ক্যামেরা। আর যারা পপ আপ ক্যামেরার মধ্যে নিতে চান তারা এই ফোনটা অবশ্যই নিতে পারেন। ভিভো ভি পনেরো, এটার স্টোরেজ হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল পাবেন। আরও দুইটা কালার হয়, কালারগুলো অ্যাভেলেবেল পাবেন।
যারা আট একশো আঠাইশের এই পপ আপ ক্যামেরার ফোনটা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। তো প্রাইস কি কমানো যাবে না ভাই একটু?
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, ফ্ল্যাট নয় হাজার টাকায় ভিভো ভি পনেরো। এটা হচ্ছে পপ আপ ক্যামেরার একটা ফোন, বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন
তো আপনারা কিন্তু ভিউয়ার্স পপ আপ ক্যামেরার ফোন পেয়ে যাবেন মাত্র পনেরো নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভোর পপ আপ ক্যামেরার ফোন।
নয় হাজার টাকায়। জি,
তো যারা হচ্ছে এই ফোনটা পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি সশরীরে এই শপটিতে ভিজিট করতে চান তাহলে কিন্তু আপনার আসতে হবে মিরপুর দশ Shah Ali shopping complex level five shop number উনিশ।
উনিশ। তারপর আমরা চলে যাব হচ্ছে ওপ্পোতে। যারা ওপ্পো লাভার আছেন, ওপ্পো এ ফাইভ এস ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন। এগুলো কিন্তু বক্স চার্জার সবই পেয়ে যাবেন। এ বাজারে সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করবো, মাত্র ছয় হাজার টাকায় ওপ্পো এ ফাইভ এস পেয়ে যাবেন, ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায় বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন।
মাত্র মাত্র ছয় হাজার টাকায়
সেটা ডিসকাউন্ট দিলাম না, কারণ এর রেট একবারে কমাই দিছি। আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে ওপ্পো আর ওয়ান ফাইভ। যাদের স্বাদ আছে সাধ্য নাই, মানে আর ওয়ান ফাইভ হুন্ডাটা কেনার একটা স্বপ্ন ছিল, বাইক কেনার স্বপ্ন ছিল, কিন্তু বাইক কিনতে পারেন নাই, তাদের জন্য ফোন চলে আসছে। এটা হচ্ছে Oppo R one five, R one five super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমগুলো অ্যাভেলেবেল পাবেন।
ইন ডিসপ্লে fingerprint,
হ্যাঁ, super AMOLED display, in display fingerprint. যারা এই মডেলটা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, ডিসকাউন্ট প্রাইস।
মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়,
তো ভিউয়ার্স আপনারা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকায়, জি সাত হাজার পাঁচশো টাকা। এরপরে দেখাবো আমরা হচ্ছে ভিভো নার্জো ফিফটি এ, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ অ্যাভেলেবেল পাবেন, ফিফটি মেগাপিক্সেলের একটা ক্যামেরার, হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার ইউজ, কাগজপত্র সহকারে কেনা। তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ইউজ ফোন।
নয় হাজার পাঁচশো,
আচ্ছা, এরপর আমরা দেখাবো হচ্ছে ভিভোর যারা লাভার আছেন, এটা হচ্ছে Vivo S one pro, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে আরও একটা মডেল চলে আসছে ভিভো এস ওয়ান প্রো। তো এই ফোনগুলো যারা নিতে চান আট জিবি একশো আঠাশ জিবি, দেখেন ক্যামেরাটা কিন্তু একেবারে অস্থির, হ্যাঁ, কারণ super AMOLED display in display ফিঙ্গারপ্রিন্টের যে ক্যামেরাগুলো এগুলো একেবারে মাথা নষ্ট ক্যামেরা থাকে।
একদম ফ্রেশ ক্যামেরা,
তো এই ফোনগুলো যারা বক্স এবং চার্জার সহকারে নিতে চান, Lima Telecom এ যদি চলে আসেন আপনাদের জন্য ধামাকা একটা রেট থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন।
মাত্র আট হাজার পাঁচশো,
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো। এরপরে দেখা হচ্ছে Vivo Y twenty, Vivo Y twenty side mounted fingerprint, পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারির একটা ফোন, ইউজ ফোন, চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজ, দাম পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। তারপরে দেখা হচ্ছে রেডমি নোট এইট, যারা গেমিং খেলার গেম খেলার জন্য যারা রেডমি কোম্পানির এই মডেলগুলো নিতে চান, এটা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে। দেখেন চারটা ক্যামেরা এখানে আছে, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে, চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজ আছে, ছয় একশো আঠাইশ আছে। যারা চার চৌষট্টি নেবেন তাদের জন্য আট হাজার টাকা, আর যারা ছয় একশো আঠাইশ স্টোরেজটা নেবেন তাদের জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকায় বক্স এবং চার্জারগুলো পাবেন। যদি ভাইয়ের চ্যানেল দেখে আসেন তাদের জন্য আরও পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে, নয় হাজার টাকায় থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি। এরপরে দেখা হচ্ছে গেমিং প্রসেসরের আরও একটা মডেল, এটা হচ্ছে রেডমি নোট এইট প্রো, এটাও গেমিং একটা phone, Redmi Note eight Pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, ফুল বক্স এবং চার্জার সহকারে, দাম থাকবে মাত্র নয় হাজার আটশো টাকা, হ্যাঁ, আর ভাইয়ের চ্যানেল থেকে যদি কেউ আসেন তিনশো টাকা ডিসকাউন্ট করে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট প্রো পেয়ে যাবেন।
নয় নয় হাজার আটশো। তো viewers, Redmi Note eight Pro কিন্তু পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়,
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা যান। আচ্ছা, তারপরে আমরা দেখাবো হচ্ছে ওপ্পো এফ পনেরো। এটা হচ্ছে ওপ্পো এফ পনেরো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ অ্যাভেলেবেল পাবেন, বক্স এবং চার্জারগুলো আছে ফুল ফ্রেশ কন্ডিশনে, হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কারণ এগুলো আনঅফিসিয়াল আনইউজ ফোন। এই ফোনগুলো যারা বক্স চার্জার সহকারে নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আর ভাইয়ের চ্যানেলের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র নয় হাজার টাকায়
মাত্র নয় হাজার। তো ভিউয়ার্স, দেরি না করে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সরাসরি চলে আসতে পারেন। হ্যাঁ,
আর যদি সশরীরে আসতে চান এই শপটিতে কোথায় আসতে হবে?
এটা হচ্ছে মিরপুর দশ নম্বর আসবেন, শাহ আলী প্লাজার পাঁচতলায় লিফটের চারে, শপ নম্বর হচ্ছে উনিশ, আর দোকানের নাম হচ্ছে LIMA TELECOM. এখানে আসলেই, আর যদি আসতে আরও কষ্ট কারো হয় বা চিনতে কষ্ট হয়, নিচে এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। ডেসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদের নিচ থেকে রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। তারপরে চলে যাবো রেডমি তেরো সি। বর্তমান সময়ের সবচেয়ে ক্রাশেবল মডেল যেটা, সেটা হচ্ছে রেডমি তেরো সি, কারণ সবচাইতে ক্রাইসিস মডেল চলতেছে রেডমি তেরো সির মধ্যে। এটা হচ্ছে আনঅফিসিয়াল ফুল ফ্রেশ কন্ডিশন এবং আনইউজ বলতে পারেন। বক্স এবং চার্জারটা নাই, বক্সটা অ্যাভেলেবেল পাবেন, কারণ চার্জারটা আমরা পাইনি, চার্জার দিতে পারবো না। চার্জার যদি নেন পাঁচশো টাকা বেড়ে যাবে। তো রেডমি এটা হচ্ছে র্যাম রুম পাবেন হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আট একশো আড়াইশো আছে। আর যারা আট দুইশো ছাপ্পান্ন নেবেন কালারগুলো অবশ্যই পেয়ে যাবেন, কালার আরও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালারই আমাদের কাছে আছে। রেডমি তেরো সি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দাম পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো,
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় রেডমি তেরো সি পেয়ে যাবেন।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় এত ফ্রেশ কন্ডিশনের ফোন।
দশ হাজার পাঁচশো টাকা ফুল ফ্রেশ, এটা এখনও ইউজ করা হয়নি, কাস্টমার ইউজ এখনও করা হয়নি, একেবারে আনইউজ আনএক্টিভ ফোন।
তো ভিউয়ার, যারাই হচ্ছে এই ফোনগুলো পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো এত চমৎকার ফ্রেশ কন্ডিশনের ফোন কিন্তু আপনি অন্য কোথাও এত কম রেটে পাবেন না। অবশ্যই LIMA TELECOM আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে বিলাল ভাই আপনার হাতে পৌঁছে দিবে এই ফোনটি
আচ্ছা, তারপরে চলে যাব একেবারে ফ্ল্যাগশিপ দুই হাজার চব্বিশের একটা মডেল, এটা হচ্ছে ওপো এ সেভেন্টি নাইন, আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ অ্যাভেলেবেল পাবেন, একেবারে hundred percent full fresh condition, কারণ এই ফোনটা মার্কেটেই আসছে প্রায় ছয় মাসের মতো হয়, ইউজ সর্বোচ্চ বলতে পারেন দু থেকে তিন মাস এরকম ইউজ করা হয়েছে। তো এই ফোনটা যারা নেবেন, এই ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ওপো এ সেভেন্টি নাইন।
মাত্র আঠেরো হাজার পাঁচশো। ভাই কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না?
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র আঠেরো হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন এত ফ্রেশ কন্ডিশনের ফোন,
তারপর আমরা দেখাবো হচ্ছে রেডমি তেরো সি, এটাও কিন্তু একেবারে ফ্ল্যাগশিপ একটা মডেল, এটা সরি চোদ্দো সি একটা মডেল, আর চোদ্দো সিটা কিন্তু এটা আনঅফিসিয়াল একটা মডেল, এটা বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা হচ্ছে আনবক্সিং করে দেখাচ্ছি, এখনও ইউজ করা হয়নি, ওপেন করা হয়নি। তো চোদ্দো সি যারা নেবেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আর কালার কম্বিনেশন পাবেন হচ্ছে তিনটা, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চোদ্দো সি যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে ফিক্সড প্রাইস, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি,
এত ফ্রেশ কন্ডিশনের ফোন মাত্র বারো হাজার পাঁচশো।
এগুলো তো ভাই আনঅফিসিয়াল আনইউজ ফোন, এখনো ইউজই করা হয়নি, এটা তো আপনার হচ্ছে আনফ্রেশ হওয়ার কোনো অপশনই নেই। তারপরে আমরা দেখাবো হচ্ছে রেডমি বারো, রেডমি বারো এটাও কালার কম্বিনেশন আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। রেডমি বারো এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের, এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ফিক্সড প্রাইস, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো।
বক্সগুলো অ্যাভেলেবেল পাবেন, বক্স চার্জার অ্যাভেলেবেল পাবেন বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে Samsung A fifty three, Samsung A fifty three আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা কিন্তু ইউজ একটা phone, super AMOLED display, in display fingerprint, দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু গত মাসেও আমরা প্রায় বিশ হাজার টাকার উপরে সেল করছি মার্কেটে। তো এটা যেহেতু অ্যাভেলেবেল মডেলগুলো চলে আসছে আমাদের কাছে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে। এরপরে চলে যাবো আমরা স্যামসাংয়ে। যারা স্যামসাংয়ে লাভার আছেন, স্যামসাং এস টোয়েন্টি এফই আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন। এগুলো কিন্তু super AMOLED display, in display fingerprint, camera কোয়ালিটির জন্য স্যামসাংয়ের উপরে বিকল্প কোনো মডেল কিন্তু বাজারে আসতে আসে না এখন, আর আসবেও না। কারণ ক্যামেরা হচ্ছে এগুলো যারা ইউটিউবিং এবং হচ্ছে টিকটক করতে চান তারা এই মডেলগুলো অবশ্যই নিতে পারেন, কারণ ক্যামেরার জন্য বেস্ট স্যামসাং। তো এই মডেলটা যারা নেবেন, স্যামসাং এস টোয়েন্টি এফই যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় use phone, hundred percent use.
মাত্র
এগুলো হচ্ছে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার ইউজ ফোনটা। তো এই ফোনটা যারা নেবেন অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কারণ এই মডেলগুলো ভিডিওতে দেওয়ার সাথে সাথেই চলে যায়। যার যত আগে প্রয়োজন সে তত আগে যোগাযোগ করবেন আমাদের সাথে। এরপরে আমরা আরও কিছু মডেল দেখাবো। এখানে আছে হচ্ছে আপনার রেডমি নাইন পাওয়ার। দেখেন আমাদের কাছে কিন্তু ইউজ ফোনের হিউজ কালেকশন আছে। যারা কালেকশনের জন্য ফোন অন্যান্য দোকানে খুঁজেন, একটা চাইলে আরেকটা পান না, দেখেন একই মডেলের তিন থেকে চারটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এগুলো কিন্তু ইউজ ফোনে ইউজের একটা মডেল, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি রেডমি নাইন পাওয়ার। এগুলো কিন্তু গেমিং প্রসেসরের একটা ফোন।
ফোনগুলো কিন্তু ইউজড, কিন্তু কোনো বোঝার আর কি কোনো উপায় নেই, কারণ ফোনগুলো কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ না, আমরা যখন আমরা যখন ফোনগুলো পারচেস করি, আমরা যখন ফোনগুলো কালেকশন করি, আমরা চেষ্টা করি সর্বোচ্চ ফুল ফ্রেশ কন্ডিশনে যতটুকু ফ্রেশ কিনা যায় এবং আপনার সার্ভিসবিহীন, যে কাস্টমার যে ইউজ করছে, সার্ভিস করছে, এই ধরনের ফোন আমরা কালেকশন করি না। কারণ হচ্ছে বিজনেসের মূল জিনিসই হচ্ছে ভালো জিনিস দিবেন, কাস্টমার বেশি পাবেন। তো আমরা একটা নীতি নিয়েই ব্যবসা করি মার্কেটে, অনেকদিন যাবত আছি, চেষ্টা করবো আরও আল্লাহ যতদিন রাখে থাকার জন্য, কারণ যত ভালো সার্ভিস দিব কাস্টমারকে অতদিন মার্কেটে টিকে থাকা যায়। আমরা রেডমি নাইন পাওয়ারগুলো দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা করে ফিক্স প্রাইস, কেউ দামাদামি করবেন না। কারণ মার্কেটে যে যে জায়গায় যান যদি দামাদামি করতে চান নয় থেকে সাড়ে নয় হাজার টাকা এর নিচে নিতে পারবেন না। রেডমি নাইন পাওয়ারের হিউজ মার্কেট ডিমান্ড চাহিদা আছে। তো রেডমি নাইন পাওয়ার আমাদের কাছে তিন পিস অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে অবশ্যই নিয়ে যেতে পারবেন। আরও যেই কথাটা আমরা প্রথমেই বলছিলাম যে পাইকারি যারা বিজনেস করতে চান ফোনের, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে ইউজ ফোন একই মডেলের অনেক কালেকশন থাকে, আমাদের কাছে সবসময় এক দেড়শো পিস স্টকে অ্যাভেলেবেল থাকে। তো যারা বিজনেস করার জন্য ফোন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে চলে যাবো ওপো এ চৌত্রিশ, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, side mounted fingerprint, punch hole ডিসপ্লের একটা ফোন। তো এই ফোনটা যারা নেবেন, এটা হচ্ছে চার জিবি এবং চৌষট্টি জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন। এই ফোনটা যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র নয় হাজার টাকা। আর ভাইয়ার চ্যানেল থেকে সরাসরি যদি দোকানে আসতে পারেন পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, আট হাজার পাঁচশো টাকায় থাকবে। এরপরে দেখাবো রেডমি নাইন, যারা গেমিং প্রসেসর ফোন খোঁজেন, আজকে কিন্তু আমাদের কাছে ম্যাক্সিমাম ফোনগুলোই গেমিং প্রসেসরের ফোন ছিল। তো রেডমি নাইন এটা এটাও একটা গেমিং গেম খেলার জন্য একটা ফোন রেডমি নাইন, আপনারা দেখেন হান্ড্রেড পার্সেন্ট ইউজ। আর পুরোটাই আপনার কিছু আছে না ডিসপ্লে চেঞ্জ করা, এটা চেঞ্জ করা থাকে, আমাদের কাছে এই ধরনের কোনো ফোন পাবেন না। তো এই ফোনটা মোটামুটি এইট্টি পার্সেন্ট ফ্রেশ আছে। রেডমি নাইন যারা নেবেন তাদের জন্য আজকে ধামাকা একটা রেট থাকবে মাত্র আট হাজার তিনশো টাকায় থাকবে, আট হাজার তিনশো টাকায় রেডমি নাইন পাইকারি রেটে খুচরা দিয়ে দিব আমরা। এরপরে দেখা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, যারা ভিভো লাভার আছেন ভিভো ওয়াই সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ, আট জিবি একশো আঠাশ জিবি, কালার কম্বিনেশন আছে, বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দামও খুবই চমৎকার দিব, মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে ভিভো ওয়াই সতেরো পেয়ে যাবেন বক্স এবং চার্জার সহকারে। এরপরে দেখা হচ্ছে পোকো এম থ্রি, যারা পোকো লাভার আছেন পোকো এম থ্রি, এটা ইউজ গেমিং প্রসেসরের জন্য এই ফোনটা খুবই বিখ্যাত। তো এই ফোনটা যারা নেবেন ছয় জিবি চৌষট্টি জিবি, দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইসে। এরপরে Huawei Nova three Nova two I, যারা হুয়াওয়ে লাভার আছেন নোভা টু I, এটা ইউজ একটা ফোন, খুবই ডিসকাউন্ট প্রাইসে থাকবে আজকে মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন চার চৌষট্টি ভেরিয়েন্ট। তারপরে চলে যাবো হচ্ছে পোকোতে, যারা পোকো লাভার আছেন পোকো, এটা হচ্ছে সি পঞ্চান্নর একটা মডেল, লেদার এডিশনের ব্যাকশেলটা ইউজ করা আছে, ডেন্ট এবং স্ক্র্যাচ পড়ার কোনো অপশন নাই, চার জিবি এবং চৌষট্টি জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য আজকের বাজারে সবচেয়ে ধামাকা রেট দিব মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র আট হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো টাকা। তো ভাই এই ছিল আজকে আমাদের আমাদের কাছে কালেকশন। আরও অনেক কালেকশন আছে, সময় যেহেতু ভিডিও অনেক লং হয়ে যেতেছে, ভিডিও যদি লং হয়ে যায় কাস্টমার ওইভাবে রেসপন্স করে না, এই জন্য ভিডিওটাকে এই জায়গায় আজকে সমাপ্ত করব। যারা এই চ্যানেলে আমাদের ভিডিও সবসময়ের জন্য পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের বলা এই মডেলগুলোর র্যাম, রোম এবং প্রসেসর এবং দামের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, যদি আপনার কাছে মনে হয় যে কম বেশি করা দরকার, অবশ্যই বাজে কমেন্ট না করে আপনারা হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব হচ্ছে আপনার প্রশ্নের সদুত্তর দেওয়ার জন্য এবং আপনার যে সমস্যা সমস্যার সমাধান করার জন্য। আর হচ্ছে একেবারে ভিডিওর শুরু শেষেই আমাদের লোকেশনটা আরও একবার বলে দিই। আমরা হচ্ছে মিরপুর শাহ আলী প্লাজার পঞ্চম তলায় লিফটের চারে উনিশ নাম্বার দোকান, আর দোকানের নাম হচ্ছে LIMA TELECOM. যারা পাইকারি বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ পাইকারি বিজনেস করার জন্য আপনার হিউজ কালেকশন লাগবে, আর কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময়ের জন্য পেয়ে যাবেন। আর রেট দেওয়ার চেষ্টা করবো সবচেয়ে ভালো রেট। তো ভাইয়েরা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকেই অনেক বেশি ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ভিডিও থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।